এখন আমি যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকের দুইটি পাত্র দেওয়া আছে। প্রথম পাত্রে বিশ M L zero point two gram sodium hydroxide দ্রবণ রয়েছে এবং দ্বিতীয় পাত্রে পনেরো M L zero point five molar hydrochloric দ্রবণ রয়েছে। গ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের পাত্র এক এর দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে উল্লেখ আছে, উদ্দীপকের পাত্র এক ও পাত্র দুই এর দ্রবণদ্বয়ের মিশ্রণের প্রকৃতি কীরূপ হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, যেহেতু প্রথম পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ রয়েছে, কাজে লেখা যায় পাত্র একের সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের পিপিএম এককে ঘনমাত্রা সমান সমান S M multiply one thousand. এখানে এস হচ্ছে দ্রবণটির মোলারিটি এবং এম হচ্ছে আণবিক ভর। যেহেতু দ্রবণটির মোলারিটির মান দেওয়া নেই, সুতরাং প্রথমে আমরা প্রথম পাত্রের ঘনমাত্রার মান নির্ণয় করি। সুতরাং লেখা যায়, আমরা জানি এস সমান সমান W multiply one thousand divide by V M, বা এস সমান সমান, এখানে ডাব্লিউ হচ্ছে প্রথম পাত্রের দ্রব্যের ভর যা দেওয়া আছে জিরো পয়েন্ট টু, কাজে এখানে আমরা ডাব্লুর মান দিব zero point two multiply one thousand divide by, এখানে ভি হচ্ছে দ্রবণটির আয়তনের মান যা উদ্দীপকে দেওয়া আছে টোয়েন্টি, মাল্টিপ্লাই এম হচ্ছে আণবিক ভর। যেহেতু প্রথম পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ রয়েছে এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভরের মান ফর্টি, কাজে এখানে আমি এম এর পরিবর্তে ফর্টি দিলাম, বা এস সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point two five molar. কাজে এখানে আমরা এস এর মান দিব zero point two five multiply, এখানে এম হচ্ছে আণবিক ভর, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভরের মান ফর্টি, সেই জন্য এখানে আমি ফর্টি দিলাম, মাল্টিপ্লাই ওয়ান থাউজেন্ড সমান সমান, এটিকে হিসাব করলে পাওয়া যায় টেন থাউজেন্ড। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় পাত্র এক এর দ্রবণের পিপিএম এককে ঘনমাত্রা সমান সমান টেন থাউজেন্ড। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে বলা আছে উদ্দীপকের পাত্র এক ও পাত্র দুই এর দ্রবণদ্বয়ের মিশ্রণের প্রকৃতি কীরূপ হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের সমাধানের জন্য প্রথমে আমরা এই পাত্র দুটির ভরের মান পৃথকভাবে নির্ণয় করব। সুতরাং লেখা যায় ঘ নং প্রশ্নের উত্তর, পাত্র একে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রব্যের পরিমাণ উদ্দীপকে উল্লেখ আছে ডাব্লু সমান সমান জিরো পয়েন্ট টু গ্রাম একই রূপে এখন আমরা দ্বিতীয় পাত্রের দ্রব্যের পরিমাণ নির্ণয় করব। সুতরাং লেখা যায় দ্বিতীয় পাত্রে দ্রব্যের পরিমাণ ডাব্লিউ সমান সমান S V M divide by one thousand বা ডাব্লিউ সমান সমান, এখানে এস হচ্ছে ঘনমাত্রার মান যা উদ্দীপকে উল্লেখ আছে জিরো পয়েন্ট ফাইভ, কাজে এখানে আমরা এসের পরিবর্তে জিরো পয়েন্ট ফাইভ দিব, এবং ভি হচ্ছে আয়তনের মান যা উল্লেখ আছে ফিফটিন মাল্টিপ্লাই, এখানে এম হচ্ছে আণবিক ভর। দ্বিতীয় পাত্রে যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, কাজে এখানে আমরা এম এর পরিবর্তে দিব thirty six point five divide by one thousand বা ডাব্লু সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় zero point two seven two three gram. সুতরাং প্রথম পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড এর ভরের পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট টু গ্রাম এবং দ্বিতীয় পাত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর ভরের পরিমাণ হচ্ছে zero point two seven three seven gram. এখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড ভরের সাহায্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভরের পরিমাণ নির্ণয় করব, কারণ এই দুইটি দ্রব্যের তুলনায় সোডিয়াম হাইড্রোক্সাইড এর দ্রব্যর পরিমাণটি কম। সুতরাং লেখা যায় পাত্র এক ও পাত্র দুই এর দ্রবণদ্বয় মিশ্রিত করলে সংঘটিত বিক্রিয়া যথাক্রমে সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড এবং পানি অর্থাৎ হাইড্রেট উৎপন্ন করে। সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভর হচ্ছে ফর্টি এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে thirty six point five gram. সুতরাং বিক্রিয়া অনুসারে লেখা যায় চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে বিক্রিয়া করে thirty six point five gram hydrochloric acid. সুতরাং এক গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে বিক্রিয়া করে thirty six point five divide by forty gram H C L. সুতরাং zero point two gram sodium hydroxide এর সাথে বিক্রিয়া করে thirty six point five multiply zero point two divide by forty gram hydrochloric acid. এই অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point one eight two five gram hydrochloric acid. সুতরাং বলা যায় প্রথম পাত্রের জিরো পয়েন্ট টু গ্রামের জন্য দ্বিতীয় পাত্রের zero point one eight two five gram hydrochloric acid প্রয়োজন, কিন্তু উদ্দীপক অনুসারে দ্বিতীয় পাত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রব্যের পরিমাণ ছিল zero point two seven three seven gram, যা zero point one eight two five থেকে বেশি। সেজন্য প্রথম পাত্র ও দ্বিতীয় পাত্রের মিশ্রণে হাইড্রোক্লোরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে। সুতরাং লেখা যায় অতএব পাত্র এক ও পাত্র দুই এর মিশ্রিত দ্রবণে হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকে zero point two seven three seven gram minus zero point one eight two five gram, যা হিসাব করলে পাওয়া যায় zero point zero nine one two gram. যেহেতু এই মিশ্রিত দ্রবণে হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকে যা অ্যাসিড অর্থাৎ অম্লীয়, তাই দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় মিশ্রিত দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।